Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ ছাব্বিশে August. আজ খ্রিস্টমণ্ডলী কার্মেল সংঘের সংস্কার-সাধিকা আভিলার সাধ্বী তেরেজার হৃদয়ের অলৌকিক বিদারণ পর্ব পালন করছে। আভিলার সাধ্বী তেরেজার জীবনে পনেরোশো ষাট সালটি যেন এক নতুন অধ্যায়ের সূচনা করে। জানুয়ারি মাসে তিনি প্রভু যিশুর পুনরুত্থানের সত্যটি এক অলৌকিক উপলব্ধি লাভ করেন। এপ্রিল মাসে তার হৃদয় অলৌকিকভাবে প্রেমাগ্নিতে প্রজ্বলিত এক বাণে বিদীর্ণ হয়। আগস্ট মাসে তিনি নরকের এক রহস্যময় অভিজ্ঞতা লাভ করেন। তখন তেরেজা এই ব্রত গ্রহণ করেন যে ঈশ্বরের মহিমা প্রকাশের জন্য যা করা শ্রেষ্ঠ বলে মনে করবেন, তিনি তা সর্বদা করতে সচেষ্ট থাকবেন। সেই সময় থেকে তিনি চিন্তা করেন কেমন করে কার্মেল সন্ন্যাস সংঘের সংস্কারকৃত আদর্শ অনুযায়ী এক আশ্রম স্থাপন করবেন। তাই করলেন তিনি দুই বছর পরে। সাধ্বী তেরেজার জীবনে মরমিয়া মার্গ ও কর্মমার্গ একই সূত্রে বাঁধা ছিল। এসো আমরা প্রার্থনা করি। হে সর্বশক্তিমান পরমেশ্বর, তুমি কার্মেল সন্ন্যাস সংঘের সংস্কার-সাধিকা আভিলার সাধ্বী তেরেজার অন্তরে তোমার অনন্য প্রেমাগ্নি জ্বালিয়েছ এবং তাকে এমন শক্তি দিয়েছ যার ফলে তিনি তোমার প্রেম মহিমা প্রকাশের জন্যে অনেক দুঃসহ পরিশ্রম করতে সক্ষম হয়েছেন। তার নিত্য প্রার্থনা গ্রাহ্য করে তুমি আমাদের আশীর্বাদ করো, আমরা যেন অন্তরে তোমার প্রেম শক্তি উপলব্ধি করে উজ্জ্বলতর উদারতার সঙ্গে তোমার সেবা করে চলতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।